আজ পঁচিশে বৈশাখ, আমার মনে হলো আজকে রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা এবং আজকে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, যে এআই যুগে আমরা উপস্থিত হয়েছি, সেই যুগে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা যে আরো দিনকে দিন বেশি প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, সেই নিয়ে আমার কিছু বলার ছিল। রবীন্দ্রনাথের শিক্ষা চেতনা বা শিক্ষা দর্শন নিয়ে বুঝতে গেলে সবার আগে যে প্রশ্নটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এই যে, আমাদের শিক্ষা ব্যবস্থা আজকে আমাদেরকে কি দিচ্ছে? ধরুন আপনি বাঁকুড়ার কোনো গ্রামে থাকেন, বীরভূমের কোনো গ্রামে থাকেন, আপনি মুর্শিদাবাদের কোনো গ্রামে থাকেন বা শহরে থাকেন, ডাজন্ট ম্যাটার। সেখানে কোনো স্কুলে আপনি আজকে পড়াশোনা করছেন, প্রাইভেট স্কুল, পাবলিক স্কুল, সরকারি স্কুল, ডাজন্ট ম্যাটার। আপনি এটা ভাবুন, আজকের যে শিক্ষাটা একটা ছেলে class ten, class twelve, bachelors, masters, P H D, যে কোনো ডিগ্রি লেভেলে যাই পাচ্ছে না কেন, সেই শিক্ষাতে কি তার সাথে তার প্রকৃতির কোনো যোগ থাকছে? অর্থাৎ ধরুন আপনি বীরভূমের কোনো গ্রামে আছেন, বাঁকুড়ার কোনো গ্রামে আছেন, আগে যে ছেলেটা ক্লাস টেন পর্যন্ত কিছু পড়াশোনা করছে, তারপর কি সে তার নদীর সাথে, তার মাটির সাথে, তার গাছগুলোর সাথে, তার রাস্তার সাথে বেশি কানেক্টেড ফিল করছে? প্রকৃতির সাথে কি কানেক্টেড ফিল করছে? করছে না। সে কি তার সমাজের সাথে খুব কানেক্টেড ফিল করছে? করছে না। সে কি তার রাজ্যের সাথে, রাষ্ট্রের সাথে? না। তার নিজের আত্মার সাথে? এই যে শিক্ষাটা বাচ্চাগুলো পাচ্ছে, তারা কি সেই শিক্ষার মাধ্যমে নিজেকেও জানতে পারছে, তাদের বাবা মাকে জানতে পারছে, তাদের ঠাকুরদাকে জানতে পারছে, তাদের সমাজকে জানতে পারছে? কিছুই হচ্ছে না। স্কিলের ব্যাপারটা তো পরে কাটিয়ে দিলাম, স্কিল তো হচ্ছে না, সেটা একটা প্রশ্ন যে স্কিল আর আমি চাকরির ব্যাপারটা ছেড়ে দিলাম। তো এখানেই হচ্ছে রবীন্দ্রনাথের শিক্ষার প্রাসঙ্গিকতা। রবীন্দ্রনাথ শিক্ষা ব্যবস্থার অন্তঃসার শূন্যতাটা দেখেছিলেন। আর রবীন্দ্রনাথের আগে এই যে বর্তমান শিক্ষা ব্যবস্থা, যেটা কিন্তু দুশো বছরের বেশি পুরনো নয়, মোস্টলি এটা এসছে একটা জার্মানিক এবং ইউরোপিয়ান স্কুল সিস্টেম থেকে, যার অন্ধ অনুকরণ ভারতে হয়েছে। আর্থার শোপেনহায়ার, যিনি ইউরোপের একজন বিখ্যাত দার্শনিক, যিনি পাশ্চাত্য দর্শনের একজন বিশিষ্ট ব্যক্তি হওয়া সত্ত্বেও সবাই তাকে জানে যে তিনি প্রাচ্য দর্শনে খুব ভালোভাবে স্টাডি করেছিলেন, first of the western philosopher, যিনি প্রাচ্য দর্শনে খুব ভালো জানতেন।
তিনি বলেছিলেন যে এই যে স্কুল সিস্টেম, যে স্কুল সিস্টেম তৈরি হয়েছে এবং যার মাধ্যমে আমরা কেরানি তৈরি করে কিছু মানুষকে বলছি স্কুল হচ্ছে, সার্টিফিকেট হচ্ছে, ডিগ্রি দিচ্ছি, উনি বলেছিলেন এটা মানুষের সাথে প্রকৃতির যে ন্যাচারাল সংযোগ আছে, মানুষের সাথে সমাজের যে ন্যাচারাল একটা যোগাযোগ আছে, সেটা কিন্তু ধ্বংস করবে, অ্যাকচুয়ালি কোনো কাজের কাজ কিছু হবে না। তো রবীন্দ্রনাথ, ইনফ্যাক্ট যারা রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনে পড়াশোনা করেছেন আপনারা জানবেন যে, এবং আপনারা দেখবেন যে রবীন্দ্রনাথের সেই শিক্ষা দর্শনের মধ্যে আর্থার শোপেনহায়ারের ভূত বারবার করে ফিরে এসেছে। উনিও আবিষ্কার করছেন কি যে একটা মানুষ এমন একটা শিক্ষা পাচ্ছে, অর্থাৎ আমাদের ভারতে, ভারতে কেন পৃথিবীর অধিকাংশ দেশেই তাই, এমন একটা শিক্ষা পাচ্ছে, সেই শিক্ষা পেয়ে সে না নিজেকে বুঝতে পারছে, না তার সমাজকে বুঝতে পারছে, না প্রকৃতিকে বুঝতে পারছে, না তার প্রকৃতির সাথে যোগ আছে। আর এখন তো বর্তমানে তার কোনো স্কুলিং মানে স্কিলিংও হচ্ছে না, যার ফলে সে কোনো কাজও পাচ্ছে না। It's a total useless একটা মানে system that has been design. তো রবীন্দ্রনাথ এই ব্যাপারটা বোঝার পরই উনি অফকোর্স উনি শান্তিনিকেতনের প্রতিষ্ঠা করলেন, সেগুলো জানেন, আমরা সেই প্রসঙ্গে আসছি না। আমার প্রসঙ্গ হচ্ছে যে এআই এর যুগে কেন রবীন্দ্রনাথের এই চিন্তাটা সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন আরো বেশি প্রাসঙ্গিক হচ্ছে। আজকে আমি দেখতে পাচ্ছি না অনেক বাচ্চারা এবং অনেক বাবা মারা আমার কাছে লেখেন, <coughs> ছেলেকে হায়ার সেকেন্ডারিতে স্পেশাল সাবজেক্ট কি এআই দেবো, বিটেকে কি স্যার এআই নিয়ে পড়াশোনা করবে। এগুলো অ্যাকচুয়ালি কিছু সেলসের লোকজন এদের মানে জাস্ট ব্রেন ওয়াশ করছে। আমি এর আগেও ভিডিও করেছি, লেখাও দিয়েছি, যারা এআই নিয়ে পড়াশোনা করতে চাইছে তাদের একটা জিনিস বলে দিই, এআই যে ম্যাথামেটিক্যাল পার্ট অ্যালগোরিদম, সেখানে বিশেষ কিছু করা খুব মুশকিল, কারণ এখন যেটা চলে আসছে, আমরা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা ভিজুয়াল লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল নিয়ে আমরা কাজ করছি, যেগুলো তো এই যে পাবলিকলি ট্রেন্ড যেসব সিস্টেমগুলো আসছে, হ্যাঁ সেগুলোরই বিভিন্ন ভার্সন নিয়ে আমরা কাজ করি। এগুলো করতে যে খুব একটা বেশি টেকনিক্যাল নলেজের দরকার হয় তা না। যারা অ্যাকচুয়ালি কোর অ্যালগোরিদম তৈরি করছে তারা পিএইচডি লেভেলে কম্পিউটার সায়েন্টিস্ট, সেটা অন্য ব্যাপার, কিন্তু সেটা খুব ওই ওপেন এআই থেকে শুরু করে গুগল বা মাইক্রোসফট কিছু সিলেক্টেড লোক করে। বাকি এআই এর যে কাজটা থাকছে, যেখানে এই সেন্ট্রালাইজড বিগ পাবলিকলি ট্রেন্ড মডেলগুলোকে মানে মানুষের জন্য কাজে লাগানোর জন্য, সেখানে কিন্তু যে লোকগুলোকে এআই কাজের জন্য বেশি দরকার তারা কিন্তু ডোমেন এক্সপার্ট। অর্থাৎ একটা ভালো ডাক্তার ডাক্তারি ফিল্ডের এআই কাজে হেল্প করতে পারে, ভালো লয়ার লয়ার ফিল্ডের এআই কাজে হেল্প করতে পারে, সাহিত্যিকদের ক্ষেত্রে সেই প্রশ্ন, একজন ভালো মাস্টারমশাই এআই টিউটরে হেল্প করতে পারে, not somebody who has studied A I. এই ব্যাপারটা মনে থাকতো। তো এখানে আজকে এআই এর এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে যে জিনিসটা আরো প্রাসঙ্গিক হয়ে গেছে, যে human being has to hold, human beings have to hold their forte on their human values. মানুষ যে কাজটা ভালো পারে, সেটা হচ্ছে প্রকৃতির সাথে সংযুক্ত হওয়া, মানুষের সাথে সংযুক্ত হওয়া, তার আত্মাকে তার গভীরে গিয়ে অনুসন্ধান করা। আমি এআই নিয়ে বিভিন্ন এক্সপেরিমেন্ট করে দেখেছি, সেটা হচ্ছে এই যে একটা মানুষের চরিত্রের গভীরে ঢোকার যে একটা সহজাত প্রবণতা মানুষের মধ্যে আছে, সেটা কিন্তু এআই পারে না। আর এই মানুষের চরিত্রের গভীরে না ঢুকতে পারলে আমরা যে প্রোডাক্ট, প্রোডাক্ট মানে কি, একটা আলটিমেটলি একটা product will be used by human being. একটা হিউম্যান বিং কেন ইউজ করে, তার কিছু দরকার আছে বলে। কেন তার দরকার আছে, সে দরকারটা একটা সাইকোলজিক্যাল নিড, তার মন তাকে বলছে সেই প্রোডাক্টটা দরকার। অর্থাৎ মানুষের মনকে না বুঝলে কিন্তু কোনো প্রোডাক্ট হয় না। আর এই মানুষকে মনকে বোঝার যে গভীর কাজ, সেটা কিন্তু এআই এর কাজ নয়, সেটা মানুষের কাজ। আর আজকে সেই জায়গাটাই কিন্তু এআই পারবে না, সেটাকে কিন্তু মানুষকেই করতে হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথের যে শিক্ষা দর্শন, যে শিক্ষা দর্শনে তিনি মানুষকে বোঝার পেছনে সবচেয়ে বেশি সময় দিতে বলছেন, বা তার শিক্ষা দর্শনে যেখানে তিনি মানুষের সাথে প্রকৃতির যোগের কথা বলছেন, মানুষের সাথে মানুষের সংযুক্তিকরণের কথা বলছেন, মানুষের সাথে মানুষের আত্মার সংযুক্তিকরণের কথা বলছেন, সেই ব্যাপারটাই কিন্তু আজকে এআই এর যুগে একজন মানুষের স্কিলকে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক করে রাখছে। এবং আমি মনে করি যে রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন নিয়ে আরো গভীরভাবে সবার ভাবার সময় এসছে। এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক লাগে যে বাংলার রাজনীতি দেশভাগের পর খুব ভুল লোকেদের হাতে গেছে, অ্যাপার্ট ফ্রম বিসি রয়। বিধানচন্দ্র রায়কে বাদ দিলে বাকি সময়ে যারা বাংলার মসনদে বসেছেন, পশ্চিমবাংলার মসনদে বসেছেন, এসব মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী কারোরই সেই অন্তর্দৃষ্টি ছিল না কিভাবে রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনকে আরো ভালোভাবে কাজে লাগানো যায়, যার মাধ্যমে আমরা আরো আমি বলবো আরো সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, ব্যক্তির জন্য আরো ইউজফুল মানুষ আমরা তৈরি করতে পারি। সে মানুষ তৈরি করার যে সাধনা সেটা ছিল না। কারণ আর সত্যি কথা বলতে কি, যারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে বসেছে অ্যাপার্ট ফ্রম বিসি রয়, পরবর্তীকালে কারোরই ক্রিডেন্সিয়াল আমি বলবো না যে মানে সেই রকম ভাবে তারা কেউই বড় মাপের নেতা ছিলেন না। সে জ্যোতিবাবু বা বুদ্ধদেববাবু বা মমতা ব্যানার্জি, আপনি যাকেই বলুন না কেন, বা সিদ্ধার্থ শঙ্কর রায় যাকেই বলুন না কেন, আমি এদেরকে বড় নেতা বলতে মানতে রাজি নই। অন the ground যে ইনারা মানুষের গভীরে গিয়ে ভাবেননি যে কিভাবে পশ্চিমবঙ্গের একটা সার্বিক ট্রান্সফরমেশন সম্ভব। এর মধ্যে বুদ্ধবাবু ডেফিনেটলি সাংস্কৃতিক জগতে অনেক এগিয়ে ছিলেন, কিন্তু তাও আমি বলবো যে মানে পশ্চিমবঙ্গের একটা যে একটা পিছিয়ে পড়া একটা রাজ্য, সেখানে তাদেরকে, তাদের ছেলে মেয়েদেরকে, তাদের জনসাধারণকে তাদের সার্বিক উন্নয়নের জন্য, তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য রবীন্দ্রনাথকে সার্বিকভাবে ব্যবহার করা, রবীন্দ্রনাথের চিন্তাধারাকে আরো বেশি গভীরে ছড়িয়ে দেওয়া, সেগুলো কিন্তু হয়নি। যেটা হয়েছে সবাই লিপ সার্ভিস দিয়ে গেছে, খুব বাজেভাবে লিপ সার্ভিস দিয়ে গেছে, আলটিমেটলি কাজের কাজ কিছু হয়নি। সেটা বাকি, সেটা তো পলিটিক্সের ব্যাপার হয়ে গেল, সেটা যাক। কিন্তু ফ্যাক্ট রিমেন the same যে রবীন্দ্রনাথকে বাঙালি ভালোবাসে, বাঙালি তার গান শোনে, বাঙালি তার কবিতা শোনে, কিন্তু রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনটা বাঙালি নেয়নি এবং রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনটা আজকে বাঙালি নেয়নি বলেই তারা কিন্তু অনেক দিক থেকে অনেকভাবে পিছিয়ে গেছে, which is unfortunate. কিন্তু আজকে আমি মনে করি এআই এর যুগে এমন একটা সময় এসে গেছে যেখানে রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনকে আর কোনোভাবে ইগনোর করা যাবে না, এটা আমি খুব নিশ্চিতভাবে মনে করি।